বন্ধুরা, অনেক বিয়ে তো দেখেছি, আমের বিয়ে কখনো আমি দেখিনি। তোমরা কি দেখেছো? চলো আজকে আমের বিয়ে দেখা যাবে, আমে কি করে বিয়ে করে। পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আম কিভাবে বিয়ে করে।
বাবা হিমসাগরের মা, বেশ ভালোই তো বৌমা এনেছো গো। কানা নয় পোকা ধরা নয়, এত অল্প বয়সে কি মিষ্টি একটা আম।
হ্যাঁ গো চৌষা দিদি, ওই জন্যই তো কাঁচা মিঠে মা আর হিমসাগরের বিয়েটা দিয়েই দিলাম। দুজনের কম্বিনেশনে কি ভালো একটা আচার হবে বলো তো।
কিন্তু হিমসাগর, তুই এত মুখ বেজার করে দাঁড়িয়ে রয়েছিস কেন বাবা?
না না, আসলে আমার মুকুলটা বিয়ের নিয়মগুলো পালন করতে করতে একটু ক্লান্ত হয়ে গেছে তো, তাই আর কি। চলো আমরা এখন যাই, ওদের একটু আলাদা ছেড়ে দিই।
উফ মা, তুমি না আর আমাকে মুকুল বলে ডাকবে না। আমি যথেষ্ট বড় হয়েছি, আমি এখন আম। তাছাড়া আমি আগেই বলেছি যে আমি এই বিয়েটা।
এ চুপ কর, যত বড় বোটা নয় তত বেশি আঠা। অল্প বয়সে বেশি পাকিস না, স্বাদ ভালো হবে না বলে দিলাম।
আচ্ছা আচ্ছা থামো, এখন চলো আমার সাথে, কাল বউ ভাতের আয়োজন করতে হবে তো নাকি?
দেখো কাঁচা মিঠে, আমি শুধু আমার বাবা মার জোর করাতে তোমায় বিয়ে করেছি, এর থেকে বেশি কিছু আশা করবে না আমার থেকে। আমি শুধু আমার আম্রপালিকেই ভালোবাসি। আমি তোমার সাথে মিলে আচার হতে চাই না, আমি আম্রপালির সঙ্গে মিশে ম্যাঙ্গো জুস হতে চাই।
কি বললে তুমি? আমার মতো একটা ভালো জাতের আম ছেড়ে ওই হাইব্রিড মালটার পেছনে পড়ে আছো? একটা মিশ্র প্রজাতির আম কোথাকার।
ব্যাস, আর একটাও পচা কথা বলবে না আমার আম্রপালির নামে। হাইব্রিড তো কি হয়েছে, স্বাদে গন্ধে রূপে কোনো অংশে কম নয় ও, বুঝলে? তুমি থাকো এখানে, আমি চললাম আমার আম্রপালির কাছে।
চোষানা মল্লিকা না নই নই রে ফজলি, খেলি চিনিমিনি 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 মন নিয়ে আম্রপালি।
আম্রপালি,
এই তুমি তুমি এখানে কি করতে এসেছো? আজ তোমার ফুলশয্যা তো, যাও ওই ওলা উঠি কচি খুকি কাঁচা মিঠের কাছে যাও।
না আম্রপালি, বাবা মার চাপে আমি কাঁচা মিঠেকে বিয়ে করেছি, না হলে ওরা আমায় গাছের ডাল থেকে তাড়িয়ে আমায় ত্যায্য আম করে দিত।
তাহলে এখন এসেছো কেন? এখন ভয় করছে না ত্যায্য আম হয়ে যাওয়ার?
না, কারণ আমি বুঝতে পেরেছি আমি তোমায় ছাড়া বাঁচবো না। করে দিক আমায় ত্যায্য আম, আমি আর ওই গাছের ডালে ফিরবো না। আমি তোমার সাথে তোমাদের গাছের ডালেই ঘর জামাই হয়ে থাকবো।
এই শোনো, তোমার বিয়ের খবর পাওয়ার পরে থেকেই না তোমার থেকে আমার মনের আঠা উঠে গেছে, তার উপর আবার নিঃস্ব হয়ে এসেছো আমার কাছে। আমার কাছে না এই খোসা ছাড়ানো ত্যায্য আমের ভালোবাসার কোনো দাম নেই। আমি এখন আমার অ্যালফান্সোর প্রেমে পড়েছি, বিদেশি আম বুঝলে, অনেক দাম। ও আমায় ফ্রুটস বুকে রিকোয়েস্ট সেন্ড করেছিল, কি হ্যান্ডসাম দেখতে। তারপর থেকেই চ্যাটিং শুরু হয় আমাদের। তুমি এখন যাও, আমার এখন কয়েকটা রিলস বানিয়ে আমার অ্যালফান্সোকে সেন্ড করতে হবে, ডিস্টার্ব করো না তো।
ছি, কাঁচা মিঠে ঠিক কথা বলেছিল, একটা হাইব্রিড মাল মিশ্র প্রজাতি যখন যাত্রার সাথে মিশে যায়। হাট। এই ওটা ল্যাংড়া না, যাই ওর সাথেই একটু দুঃখের পোকাগুলো শেয়ার করে একটু হালকা হয়ে নি বরং। তুই না বোম্বাই, তোর দ্বারা কিচ্ছু হবে না, এখনো পর্যন্ত একটা বিয়ে করতে পারলি না। আর আমায় দেখ, বউ থাকতে ওই যে হিমসাগরের মালটা আম্রপালি, ও তো আমার প্রেমে হাবুডুবু খাচ্ছে রে।
কিন্তু আম্রপালি তো জানে যে তুমি বিবাহিত।
আরে ধুর, ও জানে নাকি আমি ল্যাংড়া? ও জানে আমি অ্যালফান্সো, বিদেশি মাল ভেবে বেশ ভালোই আঠা লাগাচ্ছে আমায়। এই দেখ, ফ্রুটস বুকে অ্যালফান্সোর নামে ফেক অ্যাকাউন্ট খুলে বেশ ভালোই চ্যাটিং চালাচ্ছি আম্রপালির সাথে।
কিন্তু ল্যাংড়াদা, মল্লিকা বৌদি যদি জেনে যায় তাহলে?
ধুর, বাদ দে তো, সবসময় মনে রাখবি ডর কে আগে জিত হ্যায়। আরা বেটা ল্যাংড়া, আজ তোর প্রেম পর্ব শেষ করব আমি। এখন এই প্রমাণ সহ মোবাইলটা যাবে মল্লিকা বৌদির কাছে, আর আমি যাই আমার কাঁচা মিঠের কাছে, আর বাকি রইল আম্রপালি, তুই থাক তোর ওই ফেক অ্যালফান্সো বিদেশি ল্যাংড়ার আশায়।
কি দিল তো তোমার আম্রপালি ভালোবাসার খোসা ছাড়িয়ে?
তুমি ঠিক বলেছিলে কাঁচা মিঠে, ওই আম্রপালি আমার ভালোবাসার যোগ্যই নয়। আজ আমি ভালোভাবেই সেটা বুঝতে পেরেছি। আমি তোমার সাথে মিশেই আচার হতে রাজি বউ।
নিজের গাছের বউ থাকতে পরের গাছের ডালে ছুকছুকানি নে, এবার পুরে শরবতে গুলে মর হতচ্ছাড়া।